ধর্ষণ, গরম তেলে হাত ঝলসে দেয়া, শরীরের স্পর্শকাতর অঙ্গগুলো থেতলে দেয়া, দীর্ঘ দুই মাসের বেশি বাথরুমে আটকে রাখা, প্রস্রাব খাওয়ানো, এমন বর্বর নির্যাতনের ঘটনা ঘটল রাজধানীতেই। কিশোরী গৃহপরিচারিকা নিজ মুখেই চ্যানেল টোয়েন্টি ফোর কে দিল লোমহর্ষক এসব বর্ণনা। অভিযোগ কাপাসিয়ার সংসদ সদস্য সিমিন হোসেন রিমির এপিএস কাজল মোল্লা ও তার পরিবারের বিরুদ্ধে।
অনেক খারাপ লাগতেছিল। পরে দরজা সারাদিন কিছু খাইনি। পরে আমি কইছি আন্টি আমার একটু পানি দেন, পানি খাবি? পরে আন্টি প্রস্রাব করেনি, আমার প্রস্রাব খাওয়াইছে।
এই কিশোরীর উপর এমন নির্যাতন করেই ক্ষান্ত থাকেননি এপিএস কাজল মোল্লা ও তার স্ত্রী। গরম তেলে ঝলসে দেওয়া হয় তার হাত ও পা।
হাতটা পুড়ছে, পোড়ার পর ঠোসা হয়েছিল না, ঠোসা হওয়ার পরে আমি তবু আমার এই ঠোসা হাত নিয়ে ঘর মোছাইছে, কাপড় কাচাইছে। রাত্রে ঘরে শুইতে দিত না, বাথরুমে থাকতাম।
কাপাসিয়ার বড়টেক গ্রামের দরিদ্র বাবা মার এই কিশোরীকে মিরপুরের বাসায় কাজের জন্য নিয়েছিলেন কাপাসিয়ার সংসদ সদস্য সিমিন হোসেন রিমির এপিএস কাজল মোল্লা। লালসার শিকার এই কিশোরী ঘটনা কাজলের স্ত্রীকে জানালে উল্টো তার উপর নেমে আসে ভয়াবহ নির্যাতন।
সাপ্লাই পানির কলের পাইপ আছে না, মোটা মোটা পাইপগুলি, ওই পাইপ দিয়ে আঙ্কেল দুই হাতে ধরছে। পরে আন্টি পায়ের মধ্যে ইয়া দিয়ে বাইন্দা, তারপরে পরে দেহে দাঁড়ায় পারে না, পরে শোয়ায় লইছে আমারে, তারপরে এমনি মারছে।
মধ্যযুগীয় কায়দায় এমন নির্যাতনের পর অসুস্থ কিশোরীটিকে কয়েকদিন আগে মিরপুর থেকে গভীর রাতে কাপাসিয়ার বড়টেকের জঙ্গলে ফেলে রেখে যায়। ঘটনা আড়াল করতে কাজল মোল্লা অনুগত লোকজন দিয়ে পাহারা বসায় কিশোরীর বাড়ির আশপাশে। লোকমুখে ঘটনা জানাজানি হতে থাকলে অপহরণ করা হয় অসুস্থ কিশোরীটিকে। ভয়ভীতি দেখিয়ে নেওয়া হয় মিথ্যা জবানবন্দি।
আসছিল, ওসি আসছিল, ওদের সঙ্গে আমি বলছি যে আমি আমারে মারে নাই, আমার হাতে একজিমা হইছে, আমারে ক্রিম কিনা দিছে, ওষুধ কিনা দিছে, এগুলো কইছে। রেখা যাওয়ার দিন বলছে যে যদি তুমি তোমার বাবা মার সাথে কিছু বলো তাহলে তোমার গ্রাম ছাড়া করে দিব।
কিশোরীর বাবা স্থানীয় পুলিশের সহযোগিতা চাইলেও মিলছে উল্টো অসহযোগিতা।
একদিন বলে করছে, একদিন বলে করছে কাজ বলে লেট্রিন ভিত্তি পর বলে ইয়া মহিলা লোক বলে কইছে।
কাজল মোল্লার অনুগতদের হুমকিতে এখন নিজ বাড়িতে নিরাপত্তাহীনতায় বন্দি জীবন কাটাচ্ছে পুরো পরিবার। চিকিৎসাও মিলছে না নির্যাতিতা কিশোরীর।
সত্যিটা বললে আমি বিচার পাইম।
আপনি তো বিচার চান না মনে হয়।
চাই, আমি বিচার চাইবো না কেন?
Kamrul Hasan, channel twenty four, Kapasia, Gazipur.